20,000 টাকা ডিসকাউন্ট আজকে বেডরুম সেট নিয়ে আসছি।
কি উপলক্ষে দিচ্ছেন আপু?
জান ভাই, আরো 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 25,000 টাকা ডিসকাউন্ট।
কিছু নাই বলতে আরো 5,000, 25,000 ডিসকাউন্ট কেন আপু?
এইবার শুনেন কেন ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের শোরুমের 50 বছর পূর্তি উপলক্ষে 25,000 টাকা ডিসকাউন্টে বেডরুম সেট।
ডিসকাউন্টে এই পুরো বেডরুম প্যাকেজটি পাবে।
হ্যাঁ, পুরো বেডরুম সেট।
শুধু কি 25,000 ডিসকাউন্ট নাকি আরো কিছু আছে?
আরো গিফটও তো আছে ভাই, এই যে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার ফ্রি।
গিফট আছে? হ্যাঁ, আচ্ছা, একদম ফ্রি।
হ্যাঁ, আরো আছে, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ আর
আর হচ্ছে আপনার 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না,
মানে 50 বছর পূর্তি উপলক্ষে এত এত ডিসকাউন্ট দিচ্ছে ভিউয়ার্স, এই বেডরুম প্যাকেজ যদি না নেন তাহলে মিস করে ফেলবেন।
একদম মিস করে যাবেন।
ওকে, তো কি কি আছে বেডরুম প্যাকেজে?
প্রথমেই বলি, 6 feet by 7 feet full box খাট পাচ্ছেন, খাটের সাথে লাইটও ফ্রি আছে, একেবারে ফ্রি আছে।
একদম লাইটও কিন্তু আছে সাথে। হ্যাঁ, এই দেখেন, তারপর সাইড বক্স আছে।
একটা খাটের সাইড বক্স পাচ্ছেন, এখানে আছে 3 পাল্লার একটা আলমারি আছে, খুব সুন্দর একটা কিং সাইজের ভ্যানিটি ড্রেসিং, এই যে অনেক সুন্দরভাবে, এবং ভ্যানিটি একটা টুলও আছে।
ওকে, খুব সুন্দর। ওয়াও, কি সুন্দর টুলও আছে এবং লাইটও আছে অনেক সুন্দর।
আর হ্যাঁ, এখানে একটা, হ্যাঁ এখানে কিন্তু দুইটা লাইট ভাইয়া, উপরে একটা লাইট আছে, আবার এখানেও আছে এই যে।
হ্যাঁ, এই যে উপরে লাইট এবং ভিতরেও লাইট। আচ্ছা বাহ, একদম অসাধারণ। তারপর ওয়ার্ডরোব আছে।
আর এখানে আছে একটা ওয়ার্ডরোব।
তো এত, হ্যাঁ,
তো এই হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ, যেটা আপনাদেরকে আমরা 25,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
এবং গ্যারান্টিও তো আছে।
হ্যাঁ, 10 বছরের জন্য আপনারা কালার গ্যারান্টি পাবেন এবং 25 বছরের জন্য গুণ প্রকার গ্যারান্টি পাবেন।
হুম হুম
আমি আরেকটু বলে দেই, আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, করে নিতে পারবেন। আচ্ছা,
হ্যাঁ, উডের কালার এবং এটা লেদারের কালার সবই চেঞ্জ করতে পারবেন।
করতে পারবেন, কাস্টমাইজ করার সুযোগ আছে। তো আপু কত টাকা থেকে 25,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
হ্যাঁ, এইটা হচ্ছে ভাইয়া রেগুলার প্রাইস ছিল 1,20,000 টাকা, আমরা এখন রাখবো মাত্র 95,000 টাকা, 25,000 টাকা ডিসকাউন্টে।
1,20,000, 25,000 টাকা ডিসকাউন্টে। ওকে, তো ভিউয়ার্স এইরকম 50 বছর পূর্তি উপলক্ষে এই অফারটি মিস করবেন না, অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে এই অফারটি লুফে নিন।